নমস্কার সকলকে, চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা ছোটদের জন্য। তো আমি আঁকছি মঙ্গলঘট। একটা মঙ্গলঘট আঁকার জন্য কোথা থেকে কি শুরু করবে, স্টেপ বাই স্টেপ আমি সবই আজ দেখাবো। চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা বৃত্ত এঁকে নিলাম, কারণ হচ্ছে মঙ্গলঘটের উপরে প্রথমে থাকে ডাব, সেই ডাবটাকে আঁকার জন্য। তো বৃত্ত বাঁ দিকে একটা লাইন টানলাম, ডান দিকে একটা লাইন টানলাম। এবার ওখান থেকে লাইন শুরু করে ওই বৃত্তর উপর দিকে নিয়ে যেতে যেতে ডান দিকের লাইনে গিয়ে শেষ করব। এটা বৃত্তটা করার কারণ হচ্ছে কারণ হচ্ছে মাপটা আমার দুদিকে সমান হবে। তো এদিকে কোণ করে নেওয়ার পর এদিকে কোণও করে নেব, আর এখানে যে ডাবের যে খোসাটা সেটা করে নেবো, একটু ভাঁজ ভাঁজ টাইপের হবে। এরপর এর যে কাণ্ডটা সেটা করে নেব। আমি প্রথমে আঁকছি পেন্সিল দিয়ে, ফোর বি পেন্সিল। এরপর হবে আমের পাতা। তো ডাবের মধ্যে থাকে আম পাতা, তার জন্য আম পাতা করে নেবো। আম পাতা একটু খাঁজ খাঁজ টাইপের হয়, তো একটু খাঁজ করে নিচ্ছি। বাঁ দিকে করার পর ডান দিকে করে নিচ্ছি, সেম। মিডলে একটা করে নিচ্ছি। এরপর করব ঘট। ঘটের উপরকার অংশ একটু দেখা যাবে, তো উপরকার অংশটা করে নিচ্ছি। এরপর ঘটের মিডলে একটা লাইন করে নিলাম, যাতে আমার দুই দিকে ঘরটা আঁকতে সুবিধা হয়। তো উপর দিকে একটু উঁচু করার পর নিচের দিকে একটু একটু করে সরু করব। সরু করার পর এখানে ঘরটা যেখানে দাঁড়িয়ে থাকার যে অংশটা সেটা করে নিচ্ছি। মিডলে আর একটা লাইন করে নিব, যাতে এখানে আমি একটা ডিজাইন করতে পারি, যাতে ঘরটা আরও দেখতে সুন্দর লাগে। এরপর এখানে আমি কি করছি এটা তোমরা আমাকে কমেন্টে জানাবে। আমি জানি এটা কি, তবু অনেকে আছো যেটা এই চিহ্নটার নাম তোমরা জানো না, তো এটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপাতত মঙ্গলঘট আমাদের আউটলাইন শেষের দিকে। আউটলাইন শেষে আমি এই আউটলাইনের উপরে ব্ল্যাক স্কেচ পেনটা বুলিয়ে নেব, তাই তোমাদের দেখতে সুবিধা হবে। তো আজকের ভিডিওতে আমি এটার আউটলাইন পর্যন্তই দেখালাম। তো কমেন্টে জানাবেন, যদি কালার লাগে অবশ্যই আমি এটা কালার করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।